একদম অমৃত তরল জৈব সার, কি সার কিভাবে দিতে হবে সব কিছু থাকছে আজকের ভিডিওতে, দেখতে থাকো। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত জানাই। তোমাদের দেখাবো যে শীতে যে ফুলটি ফুটেছিল, এখন চলছে বসন্ত এবং গরমকাল আসছে, এই দুটো সিজন, তিনটে সিজন মিলেও কিন্তু সেই ফুলকে ফোটানো যায়। কি কি নিয়ম মেনে চললে আমরা সেই ফুলটা ফোটাবো, তো চলো সাথে থাকো। হ্যাঁ, চলে এসেছি। দেখো, তোমাদের না বললেও তোমরা বুঝতে পারবে এটা একটা খুব খুব সুন্দর ফুল, যে ফুলটা প্রত্যেক বাগানির শীতের সময় ছাদকে বা গ্রাউন্ড গার্ডেনকে একদম সাজিয়ে তোলে। হ্যাঁ, সেই ফুলটার নাম হচ্ছে পিটুনিয়া। এত নরম কাণ্ডের গাছ, একে আমরা কিভাবে সুন্দরভাবে পরিচালনা করব সেই সম্বন্ধে আজকে তোমাদের কিছু বলতে চলেছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ছোট ভিডিও হলে কি হবে, খুবই উপকারী। এদের মিডিয়াটা কি, প্রথমেই বলবো, যখন আমরা শীতের সময় গাছটা লাগাই, আমরা যারা প্রথম অবস্থায় লাগাই সেই গাছগুলোকে আমরা হয়তো রাখতে পারি না, কিন্তু মাঝপথে যখন শীতটা চলছিল ঠিক সেই মাঝপথে এনে লাগিয়েছিলাম। মিডিয়াটা ছিল সম্পূর্ণ একদম জৈব, একদম পাতা পচা সার, মানে পাতা দিয়ে মাটি দিয়ে যে পচা সারটা হয় না, সেই সার মিডিয়া। আর অবশ্যই ঝুড়িতে লাগাতে হবে, কারণ এই গাছটা একদম ছড়িয়ে ছিটিয়ে থাকতে ভালোবাসে, তার জন্য এদেরকে ঝুড়িতে চাষ করতে হবে। তাহলে মিডিয়া গেল, ঝুড়ি হলো। এবার এদেরকে আমরা এই অবস্থায় প্রচুর রৌদ্রতে ওরা শীতের সময় থাকে, কিন্তু যেহেতু এখন শীত চলে গেছে তাই গরম প্রচণ্ড উত্তাপ পড়েছে, তার জন্য এদেরকে আমাদের রাখতে হবে ছাওয়া জায়গায়। তো চলে এসেছে ছাওয়াতে আমার বাড়িতে। তো যাই হোক, ছাওয়াতে তো রেখে দিয়েছি। এমন অবস্থায় এদের কি পরিচর্যা, হ্যাঁ অবশ্যই বলবো একটা মোক্ষম জিনিস এদেরকে যদি আমরা প্রয়োগ করি আর কিছু লাগবে না, বাইরে থেকে খোল ভেজানো জলও লাগবে না, আবার তোমরা যদি মনে করো কোনো সার তাও লাগবে না, এই একটা ওষুধেই কাজ হয়ে যাবে। সেটা কি সেটা অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো, একটু খানিকক্ষণ দেখো না, তাহলে নিজে চোখেই বুঝতে পারবে। তবে খুব সুন্দর সুন্দর, আমি এবার মোটামুটি সব কালারের না আনলেও কিছু কিছু মোটামুটি 10টা কালার তো নিয়ে এসেছিলাম দর্শক বন্ধু। তো যাই হোক, খুব সুন্দর, সব থেকে সাদাটা হচ্ছে খুব সুন্দর। আর যে কটা কালার এসেছে আমার বাড়িতে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। গত বছর ডাবল পেটালে নিয়ে এসেছিলাম, এবার সম্পূর্ণটাই সিঙ্গেল পেটালে নিয়ে এসেছিলাম। চলে এসেছে সেই তরল এবং অমৃত সার। হ্যাঁ, সেটা কি, এই দেখো, যেতে ছোট ছোট যে মাছ, অতিরিক্ত ক্যালসিয়াম যুক্ত যে ছোট মাছ, সেই মাছের জল পরিষ্কার করে আমরা তো অনেকবার ধুই, সেই কালো জলটা বেশ কিছুদিন ধুয়ে এক জায়গায় রেখে দিতে হবে। দিয়ে একটু যে গন্ধ গন্ধ বেরোবে, একদম ডিকম্পোস্ট হয়ে যাবে, সেইটার সঙ্গে আরও জল মিশিয়ে দিয়ে দিতে হবে। ব্যাস, এইটাই একটাই হচ্ছে পিটুনিয়ার মোক্ষম একদম তরল জৈব সার। এই একটা জিনিস দিলেই কিন্তু দর্শক বন্ধু কি বলবো, আর কিছু লাগবে না। আর তোমরা যদি মনে করো যে পুঁটি মাছ নিয়ে আসবে, হ্যাঁ মাছ শুকিয়ে সেটার সঙ্গে মাটি মিশিয়ে পাতা মিশিয়ে যদি তোমরা দাও তাও হবে। তবে প্রথমেই দেওয়ার আগেই কিন্তু আমাদের যে কাজটা করতে হবে, যে নরম দেখছো তো একদম পাতা পচা সার, একদম নরম ঝুরঝুরা মাটি, অবশ্যই আমাদেরকে কি করতে হবে, মাটিটাকে খুঁড়ে নিতে হবে, কারণ শিকড়টাকে তো হাওয়া বাতাস খাওয়াতে হবে। তার জন্য মাটিটাকে খুঁড়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের লিকুইডটা দিতে হবে। কতদিন অন্তর দিতে হবে? অবশ্যই 10 দিন অন্তর দাও, আর প্লেন জল দেবে, ব্যাস। এটাই হলো এর মানে এই অবস্থায় যদি আমরা এভাবে রাখি তাহলে মোটামুটি এপ্রিল মে পর্যন্ত এরা ফুল দেবে। যতই শীতের ফুল হোক না কেন, এই নিয়মটা যদি আমরা মেনে চলি তাহলে সে গরমেও প্রচুর প্রচুর ফুল দেবে। দর্শক বন্ধু, এটাই ছিল আজকের ভিডিও এবং তোমাদের সম্পূর্ণ এটা দেখালাম। এইভাবেই কিন্তু নিয়ম বেঁধে তোমরা এই পিটুনিয়াগুলোকে সুন্দর করে পরিচর্যা করো। দেখো তোমার বাড়িতেও কিন্তু পিটুনিয়া হবে। অবশ্যই বলবো যে রোদ্রে রাখবে না, সম্পূর্ণ শেডে রেখে দেবে, যেখানে রৌদ্র একদম ওপরে ছাউনি দেওয়া আছে। আমার এটা একদম ওপরে বারান্দা ছাউনি দেওয়া আছে, সেখানেই আমি রেখেছি। কারণ আমার এই দেখো টালি দেওয়া শেড, তার জন্য আমার বলতে নাই, একদম এ ফুল ফুটতেই থাকবে, ফুল ফুটতেই থাকবে। আর এই যে সারটা দেওয়া হলো তরল সার, এতেই যথেষ্ট। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। হবি অফ সুলেখার ভিডিওগুলো অবশ্যই উপকারী ভিডিও। দর্শক বন্ধুর সাথে থাকো, দেখতে থাকো এবং মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তোমরা সাথে থাকলেই আমার কাজটাও অনেকটাই এগিয়ে যাবে। প্রত্যেকটাই উপকারী ভিডিও দেখতে থাকো, কিছু না কিছু উপকার পাবেই। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো হবি অফ সুলেখার সাথে থেকো এবং সবুজ উদ্ভিদের সাথে থাকো। আজকে আসি, টাটা।